Hello guys, welcome back to my channel Madhumita Lifestyle-এ তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে শুভ সরস্বতী পুজোতে তোমাদের সবাইকে জানাই আমন্ত্রণ। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি সরস্বতী পুজো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের বাড়িতে অনেকজনা সাজতে আসবে, তাদেরকে সাজাবো আর সাজিয়ে কেমন লাগছে সেটা দেখাবো। আর সরস্বতী পুজোর দিনকে কী কী করি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখনও স্নান করা হয়নি, আমি সকালবেলা ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো ওরা সবাই আসবে, রেডি হতে একটু পরেই আসবে। আর আমাদের সরস্বতী ঠাকুর এখানে চলে এসছে, পুজো মণ্ডপে চলে এসছে। তো আজকে ঘুরবো, কোথায় যাব, কি করব, সেসব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো কি কি করি আমরা। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস দেখো, এখানে এরা সাজে এসছে সরস্বতী পুজো উপলক্ষে। আর মেয়েকে এই যে এই লুকে সাজিয়েছি, এই শাড়ি পরিয়েছি, এইভাবে পরিয়েছি আর মেকআপ করাবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। দেখো গাইস, এই অবধি রেডি হয়ে আছে, সব কিছু দেখাতে পারিনি যেহেতু একলা হাতে করা, ভিডিও করার কেউ নেই। এই এদের লুক রেডি করেছি, ফাইনাল লুকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এখানে দেখো আমার বর বলছে ধুতিটা পরিয়ে দাও, তো সেই জন্য ধুতিটা আমি পরিয়ে দিচ্ছিলাম, যেহেতু অন্যভাবে স্টাইলতে পরবে সেই জন্য। আর এখানে দেখো ওদের পুরো রেডি করানো হয়ে গেছে। আমি খোপাটা বাঁধছি, চুলটা বাঁধছি আর চুলে ফুল লাগাবো। আর দেখো ওদের দুজনকে রেডি হয়ে কেমন লাগছে। আজকের সরস্বতী পুজো উপলক্ষে নতুন স্টাইলে ওদেরকে শাড়ি পরিয়ে দিলাম। তো অনেকক্ষণ ধরে রেডি হচ্ছে ওরা। আর ওদের রেডি করাতে করাতে আমি এখন রেডি হতে পারিনি, আমার স্নান করা হয়নি, 11টা বাজতে চললো। তো ওদেরকেই রেডি করাচ্ছিলাম তিনজনকে। আর ছোটো মেয়েকে তো অনেক সকাল থেকে রেডি করাচ্ছি। তো ওদের ফাইনাল লুকে তোমরা দেখতে পাবে আর কেমন মানে কেমন হয়েছে সব কিছু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলো। তো ফটোশ্যুটও কিছু করাবো ওদেরকে নিয়ে। তো গাইস দেখো সবাইকে রেডি করে দিয়েছি পুরো ফাইনাল লুকে, তোমাদেরকে ভালো করে দেখাবো এই লুকটা কেমন হয়েছে। তো দেখো গাইস কেমন লুকে সাজিয়েছি সবাইকে। পিছনের লুকটা দেখো কেমন লাগছে।
তো সবাই কেমন হয়েছে তোমরা বলো।
খুব ভালো হয়েছে।
তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা স্কিপ করো না। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। ওদিকে দেখো ওরা আসছে, এই লুকে ওদেরকে সরস্বতী পুজোর লুক সাজিয়েছি, মেয়েরাও সেজেছে। দেখো সবাই প্রায় এক কালারই শাড়ি পরেছে। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা দেখতেই পাবে। আমার বর কেমনভাবে সাজিয়েছে দেখি, ওকে আমি পরে দিয়েছি ধুতিটা। সরে যাও, ভিডিও করছি। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে সবাইকে। তো এই লুকে ওদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলতে যেন ভুলো না। আর ভিডিওটা পুরো দেখো প্রথম থেকে শেষ অবধি, আশা করি ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে পরে আবার তোমাদের সাথে।
তো এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি, আর মা ওদিকে বললো এগুলো সবই গুছিয়ে রেখেছে, তো তরকারিটা বসিয়ে দিতে। তো আমাদের আজকের মুড়ি আর ঘুগনি বাড়িতে হচ্ছে, তো সেই জন্য দেখো আলু আর মটর তো সেদ্ধ করাই ছিল। এদিকে আমি রান্না করছি, ওদিকে আমি মাথা ছানছি বা রেডি হচ্ছি, এরকমভাবে করছি। দুদিকে সামলাতে হচ্ছে, যেহেতু ঠাকুরমশাই এসে গেছে, পুজোতে বসে গেছে, আর রেডি করাতে অনেকটা সময় লেগে গেছে ওদেরকে। তো সেই জন্য একসঙ্গে এত কিছু মানে এটা রেখে ওটা করা সম্ভব হচ্ছিল না, তো দুদিকেই সামলাতে হচ্ছিল। তো সেই জন্য আমি দুদিকেই করছি। তো দেখো এদিকে আমি রেডি হচ্ছি, এদিকে একসাথে আমি রান্নাঘরে এগুলো নিয়ে চলে এসেছি, কিন্তু টাইম নেই, খুব শর্ট টাইম। মা ওদিকে ঠাকুর ঘরে গোপুসোনাকে চান করিয়ে খাওয়াবে, তো আমি আজকে সেটা করতে পারবো না, যেহেতু অনেক লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে।
খুলো না রে বাবা, তাড়াতাড়ি শোনো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ঠাকুরমশাই বসে আছে, বড়েরও খিদে পেয়ে গেছে। তো সেই জন্য আমি দুটো কাজ একসঙ্গেই করছি, রান্নাঘরেতেই করছি, কেউ কিছু মনে করো না, কিছু করার নেই আমার কাছে, আর টাইম প্রচুর শর্ট। তো যেরকম একটা শাড়ি ছিল সেরকমটাই পরে নিয়েছি, খুব বেশি রেডি হইনি, জাস্ট একটু কাজল টাজল পরে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে গেছি।
তো গাইজ দেখতে পাচ্ছ রান্না করছি আর সাজছি, কারণ সাজার টাইম নেই, এখনও পুরো কমপ্লিট হয়নি সাজগোজ। তো এখন টাইম নেই, যেহেতু হাতে খুব শর্ট টাইম, অনেকটা বেজে গেছে, প্রায় 11টা মতন বেজে গেছে। তো সব অগোছালো বিছানা তো সব কিছু অগোছালো আছে, রান্না করছি আর রেডি হচ্ছি। দেখো তাড়াতাড়ি করে ঝাউগাটা পরে নিয়েছি, টাইম বেশি নেই, রান্না করছি। অনেকবার এক কথা বলে ফেললাম, যাই হোক ভুল ভ্রান্তি হয়েছে, তাড়াহুড়োতে কী বলছি মাথা ঠিক থাকছে না। তো চলো একেবারে ফাইনাল লুকে দেখাচ্ছি। তো গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি, এই সাইডে পড়েছি। তো অঞ্জলি দিতে যাবো, অঞ্জলি মনে হয় শুরু হয়ে গেছে, চলো গিয়ে দেখা হচ্ছে।
আমার পল্লব দেখ তখন আছে কি আর? হ্যাঁ, পল্লব ওখানে কোথায় লাগাবো? একটা আছে পাত ধারে, একটা কোথায় আছে? এটা থাক এখন। ওই তো সব ভেঙে ভেঙে দেবে।
বলানি।
কি
দাঁড়াও, মানে দাঁড়াও দাঁড়াও, তোমার এই দুল কর, এই ওখানে কানে পড়ে গেছে, যা সব করে যা।
দেখি পুচি,
ছটপট ছটপট করছে ওখানে, দেখ কানে পড়েছে দেখ।
এটা কে রে? এ কারে শাড়ি পরেছে?
কেলে
দাঁড়াও, হাতে খড়ি দেবে, ফের পড়ে গেছে।
তিনজনের বলে দিচ্ছি।
হাতে খড়ি। তো গাইস দেখো কাকিমাদের বাড়িতে লুচি তরকারি দিয়েছে, সেটা খাচ্ছি এখন। বাড়িতে যাইনি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, কাকিমাদের বাড়িতে ডাকলো, এই সবাই বসে গেছে খেতে। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেলে মেলায় যাব, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আমি মুড়ি আর ঘুগনির তরকারি খাচ্ছি, আর ও মুড়িটা জল দিয়ে খাচ্ছে। আর এখানে দেখো মেয়ে বসে আছে, ছোটো মেয়েও খাচ্ছে। আর আমি মুড়ি, বাড়িতে যেহেতু মুড়ি আর ঘুগনি হয়েছে, তো ঘুগনি মুড়ি দিয়ে খাচ্ছি। এরপরে মেলায় যাব, মেয়ে বাড়ি যাবে, মেয়েকে দিয়ে আসবো বাবা। দেখো এই আমরা রেডি হয়ে গেছি, এখন মেলায় যাব বলে। তো চলো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, যদি ভিডিও করতে পারি তো, লজ্জা সরম সব কিছু আটকে। তো এখানে দেখো মেয়েও রেডি, মেয়ে বাড়িতে যাবে না। আর এখানে দেখো ছোটো মেয়ে রেডি, আর ওদিকে দেখো ও গাড়ি বার করবে। তো চলো দেখা হচ্ছে। আর আমি এই গাউনটা পরেছি, এই তো এটা পরে কেমন লাগছে তোমরা বলো। আর চলো মেলাতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলে এসেছি
মেলার কাছে। হ্যাঁ কি ভিড় দেখো, বাস এসেছে।
আজকে।
হ্যাঁ রান্না বান্না করে খাবে নাকি এরা এখানে? তো গাইস দেখো আমরা মেলার কাছে চলে এসেছি। ওই গাড়ি পার্কিং করবো, সামনের দিকে পার্কিং করো গাড়ি।
কি আমি লাওয়া নিচে লাওয়া নিয়ে গেছে, নিচে রাখা যাবে।
ভেতরে ঢুকবে? ভেতরে নিচে লাওয়া হয়, এই তো ফাঁকা জায়গা। বেশ দেখো মেলা ঢুকে গেছি।
কত?
কি জুতো? সার্কাস
খেলার বড় খেলা, বড় সার্কাস দেখে যান। এইখানে চলবে বুলেট গাড়ি, নতুন খেলা দেখতে পারবেন, নতুন খেলা।
কি সার্কাস না?
এই বুলেট গাড়ি চলবে, এই বুলেট গাড়ি চলবে।
এটা তো সার্কাস। এদিকে এলে
টাকা টিকিট।
সার্কাসে 70 টাকা।
তো দেখো এখানে আমরা পিছন সাইডে এখন ঘুরছি, সামনের সাইডে এখনো যাইনি। আর এই মেলা থেকে আমরা বেশি কিছু কেনাকাটা করিনি, মেয়ে কাঁদছিল বলে একটা পুতুল ওকে কিনে দিয়েছি, আর গোপুসোনার জন্য একটা বড় বাটা নিয়েছি, আর বড় মেয়ের জন্য ব্যাগের জন্য একটা রিং নিয়েছি। বেশি কিছু কেনাকাটা করিনি আমরা, আর যেহেতু শুধু ঘুরবো বলেই এসেছি, যেহেতু পুজো। আর এখানে খাওয়ার মধ্যে ফুচকা আর আইসক্রিম খেয়েছি আমরা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর ঘুরেছি সমস্ত কিছু প্রথম থেকে শেষ অবধি ঘুরেছি, পুজোটা দেওয়া হয়নি কারণ খেয়ে এসেছিলাম বলে পুজোটা দিইনি।
হামাগুড়ি দে, হামাগুড়ি দে, হামাগুড়ি দে, উঠতেছে।
আর এখানে দেখো মেয়ে কী করছে।
যা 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 ভালিকে ভালিকে নিচে যাবি। যা না
যাবে না?
দেখবেন যাবে,
থাকো, বড় হয়ে গেছে, যাবে না, থাকো।
আরে 20 টাকা যাই যাবে জীবন না।
বোনা তুই চ যা।
তার জন্য যে কেউ নেই এখন, অনেকক্ষণ টাইম পাবি যা।
হ্যাঁ যা। হাই দা উঠে গেছে, দে উঠে গেছে।
এই গড়ে গড়ে আয়, গড়ে গড়ে আয়।
এবার এই পাতে লাভ, এই পাতে স্লিপ খেলাম, ভুলে গেছে না।
क्या बात है, क्या बात है, খেলা হবে।
আয় আয় আয়, স্লিপ খেয়ে লাভ তো।
চলবে, তার
এ বেকার তোলা এরে কি যা।
আর के भाई, और के सज्जन को देखना है।
এবার স্লিপ খা, এবার স্লিপ খা। হ্যাঁ ফের যাও, এবার যা। কি অবস্থা, ব্যাগ বাচ্চা উঠতেছে, সেই গিয়ে মালিকের গিয়ে লাভাতি হলো, তারপর
চলো এগিয়ে যাবে তাদের গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ এবার হবে, এবার খা, এবার খা খা খা
চালু হচ্ছে, চলবে মারুতি, চলবে ইয়ামা, চলবে বুলেট, টাইগার, একসঙ্গে ছখানা।
খা খা খা।
রেখে যায় নতুন খেলা, নতুন খেলা। হ্যাঁ, এটা নতুন খেলা আছে, দুতলার উপরে চলবে গাড়ি।
এই ছোটবেলায় দিব্যি খেত, কিছু হবে না, লেবে লেবে লেবে।
দেখে যান, দেখে যান কিভাবে চলবে। একসঙ্গে ছখানা গাড়ি এই পাতাতে চলবে, কাঠের দোকানে চলবে।
কি সর্বনাশ, লেবাই লেবাই, কিছু আমরা লেবাই। আয় চলে, হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়।
কি খেলা হবে এটা, জীবন মরণ খেলা হবে।
ওর পিছন থেকে ঠেলা মারতে হবে।
দেখে যান, দেখে যান,
কি অবস্থা, আবার ফেললাম। ওই গাড়ে তুলেছো তুমি, মালিকের গিয়ে পিছন থেকে ঠেলে দিতে হবে, তারপর উঠবে।
দেখবে
পাগলে দেখি
দেখে যান, দেখে যান, দেখে যান এখান থেকে।
আর চড়বি। কাপের দোকানের কাছে চলে এলাম তো, ওদিকে তো সে ব্যাগের দোকান। তো গাইস দেখো মেলা থেকে বাড়ি চলে এসেছি, আর এই যে জামা পরে নিয়েছি বাড়িতে এসে। আর আজকে যেহেতু হচ্ছে গিয়ে আমাদের ষষ্ঠী, গোটা ষষ্ঠী যেটা বলে, মানে সমস্ত রকমের সবজি দিয়ে গোটা গোটা দিয়ে একটা চচ্চড়ি মতন করা হয়। কালকের আমাদের পান্তা খেতে হবে, ওটা খেতে হবে। এটা প্রত্যেক মায়েরা করে, যাদের বাচ্চা আছে তারাই করে, যাদের বাচ্চা কাচ্চা নেই তারা করে না। তো আর বরের তো একটু ওর চিতি সাপে কেটেছিল কলা কাটতে গিয়ে বাড়িতে, তো সেই জন্য ওষুধ খেতে গেছে, সেখান থেকে ভাইয়ের সাথে করে নিয়ে গেছে, ওষুধ খেতে গেছে। মেলা থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, সেটা তোমার দেখা হয়নি, মেলা যতটুকু ঘুরেছি। আর আজকে এই গোটা চচ্চড়ি রান্না করবো, আর ভাবছি কিছু পিঠে করবো। তো কালকে যেহেতু পান্তা ভাত খেতে হয়, জল দেওয়া ভাত, আর ওই পিঠে পাটা থাকবে, যার যেটা ভালো লাগবে সেটাই খাবে, তো সেটাই করবো। আমি এখানে আনাজ কুটতে বসে গেছি। এই যে দেখো, এই যে গোটা, আর ওই যে গোটা গোটা সবজি, ওই যে সব গোটা গোটা আছে, আর এতে কিছু সব যেগুলো ছোটো ছোটো গোটা জিনিস এতে ছোটো ছোটো নিতে হয়। তো আমি ছোটোগুলো আলাদা করে নিয়েছি, বড়োগুলো কুচে নিয়েছি, বড়োগুলো তো নাহলে হবে না। আর সব অনেকগুলো প্রায় যে যত রকম মানে কি আইটেম করতে পারে, 13 14 রকম 9 রকম এরকমভাবে সব সবজি গোটা গোটা দিতে হয়, ছোটো ছোটো জিনিস বা বড় বড় জিনিস দিতে হয়, দিয়ে একটা ঘ্যাট করতে হয়। তো সেটা করব। আর ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে জানি, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখো। আর কেমন লাগলো আজকের দিনটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে যেন ভুলো না, কমেন্ট বক্সে বলো, কমেন্ট করে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস আবারও চলে এসেছি। তো তোমাদেরকে বললাম যে ওর ওষুধ খেতে যাবে, তো ওখান থেকে একটা খবর এসছে, শুনলাম ওর ওষুধ খেয়েও এসছে, ওখান থেকে বললো যে ওর বিষ নাকি গলা অবধি উঠে গেছে, যেহেতু সাপে কেটেছে অনেকদিন হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে। তো একজনের কাছে ঝাড়িয়েছে, তবুও এখানে গেছিলো, হাত চালা করে বলে এখানে গেছিলো, এখান থেকে বললো যে উঠে গেছে, পেকে যাওয়ার মতন হয়ে গেছে, তো 3 দিন ওষুধ খেতে হবে। তো সেই জন্যই একটু টেন্স আছি, কী হবে জানি না, তো ওষুধ খাচ্ছে। তো সেই জন্যই ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না। তোমরা তো দেখলেই আজকের গোটা চচ্চড়ি যেটা হয় ষষ্ঠীর জন্য, সেটা আমরা করছি, করা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা বেশি বড় আর করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন তোমরা। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ঠিক আছে। আর আজকের এই অবধি, টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এখন এই আমি যে এত লেটে লেটে ব্লগ ভিডিও দিচ্ছি কেন, তার কারণটাও তোমাদের একটা অন্য কোনো সময় ভাবে তোমাদেরকে জানাবো সে কথাটা। তো এখন আমি একটু ছাড়া ছাড়া দিচ্ছি, কেননা অনেক পরিস্থিতি অনেক সময়ের ওপর দিয়ে যাচ্ছি, সেটা ভালো যাচ্ছে না। তো সেই জন্য একেবারেই বন্ধ করছি না, যেহেতু চালু করেছিলাম বলেছিলাম বন্ধ করবো না, তো জানি না পরিস্থিতি কোন দিকে নিয়ে যাবে, বন্ধ করতে হবে কি না। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো এখনকার মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।